Hello viewers, welcome back to my channel O2 SAHIL গার্ডেনিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এখন আমাদের সামনে একটা স্ট্রবেরি গাছ আছে। স্ট্রবেরি গাছটার বেশি দিন বয়স নয়, মোটামুটি এক সপ্তাহ মতো হচ্ছে আমি নার্সারি থেকে সংগ্রহ করেছি। তার মধ্যে বাড়িতে এনে অল্প কিছু সামান্য পরিচর্যার মধ্যেই গাছটির মধ্যে আমি ভালো রেজাল্ট পেয়েছি। গাছটা এখন ফুল চলে এসছে এবং আরেকটু যত্ন করলেই আমরা কিছুদিন পরে ফল পাবো। তো আপনারা জেনে নিন যে ফুল আসলে গাছের কেমন পরিচর্যা করতে হবে এবং নতুন স্ট্রবেরি গাছ বাড়িতে আনলে কেমনভাবে তাকে যত্ন করবেন এবং তাকে সুস্থ রাখবেন। তো ফুল এসছে, তখন ফুল এসছে যখন আমরা প্রথমত জেনে নেব মালচিং করার ব্যাপারটা কি। মালচিং অনেকে বলে যে মালচিং করতেই হবে, মালচিং না করলে ফুল ফল নষ্ট হয়ে যাবে। তো মালচিংয়ের ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি গাছের তুলনায় ছোটো টব ইউজ করেন তাহলে গাছে যদি গাছের পাতা বা ফুল যদি মাটিতে স্পর্শ না করে তাহলে আপনাদের মালচিং করতে হবে না। এবং <clears throat> mulching করার পুরো প্রধান পদ্ধতি হচ্ছে যে মালচিং করব কেন? মালচিং করার কারণ হচ্ছে যে গাছের ফুল বা ফল যদি মাটির সঙ্গে সংস্পর্শে থাকে তাহলে সেটা পচে নষ্ট হয়ে যায়, তার জন্য আমাদেরকে মালচিং করতে হয়। তো আমাদের যদি টবের তুলনায় গাছের তুলনায় টব ছোটো ছোটো হয় তাহলে আমাদের মালচিং করতে হবে না। এবং আমার এই টবটা অনেকটাই বড় গাছের তুলনায়, দেখতেই পাচ্ছেন গাছের ফুলটা যদি একটু ঝরে যায় তাহলে মাটির সঙ্গে সংস্পর্শে চলে আসবে, তাহলে তখন পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে আমাকে মালচিং করতে হবে। প্রথমত আমি কিছুদিন এনেছি, এনে গাছটা ছাওয়া জায়গায় রেখেছিলাম, তারপরে এখন একটু রৌদ্র স্থানে রাখবো। তারপরে আমাদের মালচিং করার প্রথমে আমাদের গাছের গোড়াটা একটু খুশে নিতে হবে, ভালো করে গাছের গোড়াটা একটু খুশে নিতে হবে, গাছের মাটিটা একটু আলগা করতে হবে যেন হাওয়া বাতাস যায় ভালো করে। তারপরে আমরা গাছের গোড়ায় মালচিং করবো এবং গাছের যত্ন নেওয়ার আরও কিছু পদ্ধতি জেনে নেবো। গাছে যখন ফুল আসবে তখন গাছের একটা সুগন্ধ বার হয়, হালকা মিষ্টি সুগন্ধ, সেটা পোকামাকড় পিঁপড়ে আকর্ষণ করে। তো সেই তুলনায় আমরা যদি গাছের ফুল ফল যত্ন করে রাখতে চাই তাহলে আমাদেরকে নিম তেল স্প্রে করতে হবে, ঘরোয়া পদ্ধতি, রাসায়নিকভাবে ঘরোয়া পদ্ধতি নিম তেল। এবং আপনারা যদি চান যে আমরা বাজার থেকে কোনো তেল সংগ্রহ করে স্প্রে করবেন তাহলে আপনারা যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে সংগ্রহ করতে পারেন। তারপরে আমরা জেনে নেব মালচিং কীভাবে করবেন। অনেকে বলে থাকে বেশিরভাগ ইউটিউবাররা যে ধানের বিচুলি দিয়ে মালচিং করতে হবে, সেটা মালচিং করা গুরুত্বপূর্ণ নয়। আপনি যা কিছু দিয়েই মালচিং করতে পারেন। আপনি শুকনো পাতা দিয়ে মালচিং করতে পারেন, পাটকাঠি দিয়ে মালচিং করতে পারেন, বা বিভিন্ন রকম কোনো কিছু দিয়েই মালচিং করতে পারেন। মালচিং করার কারণ হচ্ছে যে ফুল বা ফল যেন মাটির সংস্পর্শে না আসে, সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। সেই হিসেবে আমি মালচিং করার জন্য ঘরোয়া পদ্ধতিতে কিছু পাতার টুকরো ইউজ করেছি, ছোট ছোট পাতা আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো সব ছোট ছোট পাতা, বিভিন্ন রকম পাতা, কাঠ, ডাল এসব সব মিক্সড আছে। এগুলো আমি সংগ্রহ করেছি মালচিং করার জন্য, এগুলো দিয়ে আমি মালচিং করব। তো এগুলো এবার আস্তে আস্তে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো।
গাছের চারিপাশটা দিয়ে দেবো, যাতে পাতা আর ফুল ফল মাটির সংস্পর্শে না আসে। এদিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। মালচিং করা হয়ে গেলে আপনারা দেখবেন যে কোন ডালগুলো গাছের গোড়ার দিক থেকে একেবারে মাটির সঙ্গে লেগে থাকার সম্ভাবনা আছে, সেই ডালগুলো কেটে দেবেন বা গোড়াটা পরিষ্কার করে দেবেন, গোড়া যেন কোনো পচা পাতা না থাকে। এবং যখন গাছটা বসাবেন আপনারা খেয়াল করবেন সেখান থেকে কাণ্ড শুরু হচ্ছে গোড়া, সেই জায়গাটা ভালো করে ছাড়িয়ে দেবেন, ফাঁকা করে দেবেন, এখানে যেন কোনো রকম মাটি না থাকে। দরকার হলে এখান থেকে শেকড় দেখা যাবে এমনও করে দেবেন। সবসময় গাছটা থাকবে মাটি থেকে উপরের দিকে, গাছের সঙ্গে যেন নিচের অংশে কোনো মাটির সঙ্গে যেন স্পর্শ না থাকে। এই গোড়ার অংশটা ফাঁকা করে দেবেন ভালো করে। এবার আমরা এতে রাসায়নিক বাড়িতে তৈরি ঘরোয়া পদ্ধতিতে তরল সার ব্যবহার করব, যেটা যার মধ্যে থাকবে বিভিন্ন কিছু, আপনারা যেভাবে খুশি তৈরি করতে পারেন। তার মধ্যে আপনারা সার, রাসায়নিক সার ইউজ করতে পারেন, বা বাড়িতে তৈরি খোল পচা বা গোবর পচা, গোবরের সার, এগুলো পচা আপনারা তরল জিনিস এই গাছে ব্যবহার করতে পারেন। কন্টিনিউ ওটা ব্যবহার করতে হবে এক মাস মতো। এক মাস কন্টিনিউ ব্যবহার করতে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা বিকালের দিকে দেবেন, সন্ধ্যার আগে। বিকালবেলা করে দিলে গাছ সারা রাত্রে সেটা শোষণ করতে পারবে, এবং টানা রোদে দিলে তখন বাষ্প হওয়ার সম্ভাবনা থাকে এবং গাছে প্রভাব পড়ে। তো আপনারা বিকালের দিকে তরল সারটা দেবেন। আমি এখন এর উপরে তরল সার দেবো, আপনাদেরকে দেখাবো। এখন নিয়ে নিয়েছি তরল সার, আমার বাড়ির হাতে তৈরি। এর মধ্যে আছে খোল পচা, গোবর পচা, ভাতের ফ্যান, বিভিন্ন রকম সবথেকে পাওয়ারফুল তরল সার। এই তরল সার আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন এবং গাছের গোড়ায় বেশি পানি দিতে হবে না, কারণ গাছের গোড়ায় মালচিং করা আছে, তার তুলনায় পানি অতটা শুকোবে না। এবং মালচিং করা আছে মানে ওপরের দিকটা রোদ্দুর পাবে, এবার নিচের দিকে অতটা রোদ্দুর যাবে না। তাই আপনারা 2 থেকে 3 দিন ভালো করে দেখে নেবেন। গাছের গোড়া যদি ভিজে কাদার মতো থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এবং যদি শুকনো থাকে তারপরেই আপনারা দেবেন। ভালো করে দেখে নেওয়ার পরে যদি পানি দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা পানি দেবেন। এবং গাছে ফুল ফল আসার সময় একটু বেশি পরিচর্যা করতে হবে, কারণ গাছ যখন ফুল ফল দেবে গাছের অনেকটা শক্তির প্রয়োজন, তারপরেই তো সে ফুল ফল দেবে আমাদের মধ্যে। তার জন্যই গাছে একটু পরিচর্যা বেশি করতে হবে। আপনারা সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড সাপ স্প্রে করতে পারেন, বা ফাঙ্গিসাইড বিভিন্ন রকম স্প্রে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। তো এরকমভাবেই যত্ন করলে হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে পানি যখন দেবেন, যখন ফুল আসবে তখন উপর থেকে ছিটিয়ে দেওয়া যাবে না। তরল সার যখন দেবেন এক সাইড থেকে এরকম গোড়ায় ভিজিয়ে দিতে হবে, বিভিন্ন সাইড থেকে এরকম দিয়ে গোড়ায় ভিজিয়ে দিতে হবে, যেন কোনো রকমভাবে গাছে আঘাত না পায়।
তো আরও কোনো বিভিন্ন সমস্যা হলে আপনারা আমাকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে এবং ভিডিও শেয়ার, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের সাহায্যেই আমি আরও বিভিন্ন রকম ভিডিও বানাবো এবং আপনাদেরকে সাহায্য করতে পারবো। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।